হযরত মুসা আলাইহিস সালাম ও মিশরের দক্ষ জাদুঘর। নির্দিষ্ট দিনে নির্ধারিত স্থানে উপস্থিত হওয়ার সিদ্ধান্ত হওয়ার পর হযরত মুসা আলাইহিস সালাম স্বীয় গৃহে ফিরে গেলেন। এদিকে ফেরাউন তার সব সদস্যদের নির্দেশ দিল যেন রাজ্যের প্রতিটি এলাকায় ঘোষণা করে দেয় যে জাদুবিদ্যায় পারদর্শী এমন প্রত্যেক ব্যক্তি যেন মেলার দিন শহরে আগমন করে। এটা তাদের রব ফেরাউনের নির্দেশ। ঘোষণা পাওয়া মাত্র সাম্রাজ্যের চতুর্দিক হতে জাদুঘরেরা জড়ো হতে লাগলো। আজ মেলার দিন, হযরত মুসা আলাইহিস সালামের সাথে আজ মিশরের জনসাধারণের প্রতাপশালী সম্রাট ফেরাউনের প্রতিযোগিতা। জাদুবিদ্যায় পারদর্শী মিশরের জাদুঘরদের সাথে জাদুবিদ্যায় প্রতিদ্বন্দ্বিতার জন্য হিম্মত দেখিয়ে মুসা নামক এক ব্যক্তি, সে নাকি আবার নবুয়তেরও দাবিদার। বড়ই দুঃসাহসের কথা। এমনকি আমাদের প্রভু ফেরাউনের সাথেও নাকি পাল্লা দিতে চাচ্ছে। চলো সেটাই যাই। আজ আমাদের জাদুঘরেরা তার বাহুবল পরীক্ষা করবে। এ কথাগুলো মিশর অধিবাসীদের মুখে মুখে। মেলার ময়দানে অভিমুখে জনতার ঢল নেমেছে। রাস্তায় রাস্তায় কেবল একই আলোচনা, হযরত মুসা আলাইহিস সালামের পরাজয় ও তাদের রব ফেরাউনের বিজয় সচক্ষে দেখার জন্য আজ তারা সকাল থেকে মাঠে একত্রিত হচ্ছে। মাঠের এক প্রান্তে একটি উচ্চ স্থানে ফেরাউনের জন্য শাহী আসন স্থাপন করা হয়েছে, আর তার উভয় পার্শ্বে তার পরিষদ সদস্যদের মর্যাদা অনুসারে আসনের ব্যবস্থা করা হয়েছে। তার ঠিক ডান পার্শ্বে তার আসনের কাছেই তার বন্ধু ও মন্ত্রী হামানের রাখা হয়েছে। বিভিন্ন রঙের নিশান ও কাগজের ফুল দ্বারা মাঠ সুসজ্জিত করা হয়েছে। দেখতে দেখতে নির্ধারিত সময় এসে গেছে। সূর্য প্রখর ও উজ্জ্বল আলো বিকিরণ সাজানো এক মাঠকে আরো শোভনীয় করে তুলছে। মিশরবাসীর চোখে মুখে আজ আনন্দের ঢেউ খেলছে, কেননা অল্পক্ষণ পরেই তাদের প্রভুর বিজয় ঘণ্টা বেজে উঠবে। এটা তো তাদেরই গৌরব। জাদুঘরেরা সব মাঠে উপস্থিত। হযরত মুসা আলাইহিস সালাম ও হযরত হারুন আলাইহিস সালাম ও মাঠে উপস্থিত। অতি সাধারণ বেশভূষা কিন্তু নির্ভীক। তাদের চোখে মুখে বিজয়ের আভাস ফুটে উঠেছে, কিন্তু মিশরীয়রা তা বুঝতে অক্ষম। অবশ্য এমন কিছু লোক ও মেলায় ছিল যারা হযরত মুসা আলাইহিস সালামকে সত্য বলে জানত। তারা হযরত মুসা আলাইহিস সালামের মুখ দেখে বুঝতে পারছিল যে আজ ফেরাউন চরমভাবে পরাজিত হবে। কিন্তু তারা নির্ভীক, অতি গোপনে নিজেদের বিশ্বাসকে সংরক্ষণ করছে, কেননা ফেরাউনের লোকেরা তাদের অবস্থা বুঝতে পারলে বিপদের সম্ভাবনা রয়েছে।
হযরত মুসা আলাইহিস সালাম এর বিজয়ের জন্য বনি ইসরাইলরা মনে মনে আল্লাহর দরবারে দোয়া করছিল। সমস্ত ময়দান কানায় কানায় ভর্তি। এমন সময় দেখা গেল হাজার হাজার সরকারি কর্মচারী, আমির ওমারা, পরিষদ মণ্ডলী ও মিশরের সেনা বিভাগের প্রধান প্রধান অফিসার পরিবেষ্টিত অবস্থায় ফেরাউন শাহী পোশাকে সুসজ্জিত হয়ে দাম্ভিকের সাথে মাঠের দিকে অগ্রসর হচ্ছে। ময়দানের সমস্ত লোকের দৃষ্টি ফেরাউনের প্রতি। মাঠে উপস্থিত হয়ে ফেরাউন স্বীয় আসনে বসে পড়ল, অতঃপর তার সবার সদস্য স্ব স্ব আসনে বসে পড়ল। মাঠের এক প্রান্তে লাঠি হাতে হযরত মুসা আলাইহিস সালাম আর হযরত হারুন আলাইহিস সালাম, অপর প্রান্তে জাদুঘরেরা তাদের জাদু প্রদর্শনের প্রয়োজনীয় সরঞ্জামাদি নিয়ে উপস্থিত। জাদুঘরদের সংখ্যা কত ছিল তা নিয়ে মতবিরোধ রয়েছে। জাদুঘরদের সর্দারের নাম ছিল শামাউন। কথিত আছে যে তাদের সর্দার ছিল অন্ধ। আজকের প্রতিযোগিতায় তারা জয়লাভের আশা নিয়েই মাঠে উপনীত হয়েছে। তাই ফেরাউন ময়দানে আগমনের পর তারা ফেরাউনের কাছে আবেদন করল। কোরআনের ভাষায়, ইন্না লানা লাআজরান ইন কুন্না নাহনুল গালিবিন, অর্থ যদি আমরা মুসার সাথে প্রতিযোগিতায় বিজয়ী হতে পারি তবে কি আমরা কোনো বিনিময় পাব? কেননা সে জাদুঘরদের ব্যাপারে পূর্ব থেকে আত্মবিশ্বাসী ছিল। ফেরাউন ও আনন্দিত, তদুপরি জাদুঘরেরা বিজয়ী হওয়ার কথা তাকে শুনিয়েছে। এমনকি তারা নিজেদের উপর আস্থাশীল হয়ে বিনিময়ের কথা পর্যন্ত তুলেছে। এ মুহূর্তে জাদুঘরদের সাহস দেয়া একান্ত কর্তব্য। তাই ফেরাউন বলল কোরআনের ভাষায়, নিশ্চয় তোমরা তো আমার নিকটতম লোকদের মধ্যে গণ্য হবে। ফেরাউনের জবাব শুনে তারা সকলে আনন্দিত। অন্ততঃ তারা হযরত মুসা আলাইহিস সালামের সাথে প্রতিযোগিতার জন্য তৈরি হল। হযরত মুসা আলাইহিস সালাম তাদেরকে দ্বীনি হকের দাওয়াত দেওয়া শুরু করলেন। কোরআনের ভাষায় অর্থ, ওহে দুর্ভাগার দল, আল্লাহ তাআলার প্রতি মিথ্যা আরোপ করো না, অন্যথায় তিনি তার আযাব দ্বারা তোমাদেরকে নিশ্চিহ্ন করে দিবেন। মিথ্যা প্রতিপন্নকারীরা শেষ পর্যন্ত ব্যর্থ ও বঞ্চিত হয়। জালিম ফেরাউনি শক্তি ও সমর্থনের ছায়ায় যারা হযরত মুসা আলাইহিস সালামের সাথে প্রতিযোগিতার জন্য এসেছে, মুসা আলাইহিস সালামের উপদেশমূলক বাণী তাদের প্রতি কতটা প্রভাব বিস্তার করতে পারবে?
কিন্তু নবী রাসূলরা এবং তাদের অনুসারীদের সাথে আল্লাহ তাআলার পক্ষ হতে এমন একটি অদৃশ্য শক্তি সহায়িকা শক্তি হিসেবে থাকে, যা তাদের উচ্চারিত শব্দগুলো পাথরের ন্যায় কঠিন হৃদয় পর্যন্ত তীর তলোয়ারের ন্যায় কাজ করে। হযরত মুসা আলাইহিস সালামের উপদেশ বাণী জাদুঘরদের কানে যাওয়ার সাথে সাথে তাদের ভিতর আলোড়ন সৃষ্টি হলো। তাদের মধ্যে কেউ কেউ বলল যে এ ধরনের কথা কোনো জাদুঘর বলতে পারে না, বরং এ ধরনের কথা একমাত্র আল্লাহ তাআলার তরফ থেকেই হতে পারে। তাদের মনের এ প্রতিক্রিয়া বাহিরেও প্রতিফলিত হলো। তারা বলেই ফেলল, তার সাথে প্রতিযোগিতা করা ঠিক হবে না। কেউ কেউ অবশ্যই তাদের পূর্ব সিদ্ধান্তের উপর অটল রইল। এভাবে তাদের মধ্যে মতের দ্বৈততা সৃষ্টি হলো। অতঃপর তাদের মধ্য হতে এ দ্বৈততা দূরীকরণার্থে কেউ কেউ প্রয়াস চালালো। নিজেদের মধ্যে পরস্পরে পরামর্শ করে পুনরায় সিদ্ধান্তে পৌঁছিল যে তার সাথে অবশ্যই তাদের প্রতিযোগিতা করতে হবে, কেননা তারা উভয়ে জাদুঘর। তারা জাদুর প্রদর্শন করে তোমাদেরকে দেশ থেকে বের করবে এবং তোমাদের উত্তম ধর্মমতকে নস্যাৎ করতে চাচ্ছে, সুতরাং তাদেরকে অবশ্যই বাধা প্রদান করতে হবে। আল্লাহ পাক তাদের এই অবস্থাকে পবিত্র কোরআনে বর্ণনা করেন। অর্থ, অতঃপর জাদুঘরেরা নিজেদের মধ্যে বিতর্কে লিপ্ত হলো এবং বলল, নিশ্চয় তারা উভয়ে জাদুঘর। তাদের উদ্দেশ্য হলো জাদুর মাধ্যমে তোমাদেরকে দেশ হতে বের করে দেয়া এবং তোমাদের ধর্মমতকে নস্যাৎ করে দেয়া। জাদুঘরদের নেতারা এসব বিশৃঙ্খল পরিস্থিতিতে নিজেদের আয়ত্তে এনে সকল জাদুঘরদের মনে সাহস যোগানোর উদ্দেশ্যে তাদেরকে কোরআনের ভাষায় বলল, অর্থ, তোমরা নিজেদের শক্তি ও তদবির নিয়োজিত করো এবং সারিবদ্ধভাবে সামনে অগ্রসর হও। কেননা তারা জানে যে সারিবদ্ধভাবে মোকাবেলা করার মধ্যে বিরোধী পক্ষকে আতঙ্কগ্রস্ত করার ক্ষেত্রে বিরাট প্রভাব রাখে। তাই সকলেই সারিবদ্ধভাবে দণ্ডায়মান হল। এক বর্ণনায় পাওয়া যায়, হযরত মুসা আলাইহিস সালাম জাদুঘর সর্দারকে বলল, আমি তোমাদের উপর বিজয়ী হতে পারলে তোমরা কি আমার প্রতি ঈমান আনবে? সর্দার বলল, আমরা এমন সব সুদৃঢ় ও সুদক্ষ জাদু যে আমাদের উপর বিজয়ী হতে পারে এমন কেউ নেই, সুতরাং আমাদের পরাজয়ের প্রশ্নই ওঠে না। তবে হ্যাঁ, যদি কোনো কারণে তুমি আমাদের উপর বিজয়ী লাভ করো, তাহলে আমরা প্রকাশ্যভাবে ফেরাউনের সম্মুখে তোমাদের রব ও তোমার প্রতি ঈমান আনব। এতে দ্বিধা বোধ করব না। এতক্ষণ আলাপ আলোচনার পর এবার কিভাবে প্রতিযোগিতা শুরু করা যেতে পারে তৎসংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা শুরু হলো। আর জাদুঘরদের পক্ষ থেকেই এই আলোচনার সূচনা হলো। তারা পূর্ব হতে বিভিন্ন কূট কৌশল করে আসছে, এক্ষেত্রেও চতুরতার আশ্রয় নিতে ভুল করেনি। তারা মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, আপনি কি প্রথমে আপনার লাঠি নিক্ষেপ করবেন না আমরা নিক্ষেপ করব? এ বক্তব্যের পিছনে তাদের তিনটি লক্ষ্য ছিল। প্রথমত, জাদুঘরেরা হযরত মুসা আলাইহিস সালামকে আগে লাঠি নিক্ষেপের কথা বলে মূলত কৃত্রিম ভদ্রতা দেখায়। দ্বিতীয়ত, তাকে বুঝিয়ে দেয়া যে এ মোকাবেলায় তাদের বিজয়ী হওয়া সময়ের মাত্র ব্যাপার, অল্পক্ষণের মধ্যেই বিজয় মাল্য তাদের গলদেশে শোভা বর্ধন করবে। তৃতীয়ত, তারা কৃত্রিম ভদ্রতা উদারতা দেখিয়ে যদিও মুসা আলাইহিস সালামকে প্রথমে লাঠি নিক্ষেপের আহ্বান জানিয়েছেন, কিন্তু তাদের মনের ইচ্ছা ছিল এর বিপরীত। অর্থাৎ তারাই প্রথমে নিজেদের জাদু দেখিয়ে উপস্থিত দর্শকদের তাক লাগিয়ে দিতে মনে মনে আগ্রহী ছিল, আর ভেবেছে এ পন্থা মুসা আলাইহিস সালামকে ভয় পাইয়ে দিতে সহায়ক হবে। জাদুঘরদের এ কূট চাল মুসা আলাইহিস সালাম আল্লাহ প্রদত্ত জ্ঞানের মাধ্যমে বুঝে ফেলে, তাই তাদেরকে প্রথম তাদের জাদু দেখানোর অনুমতি দেন। তদুপরি উভয় পক্ষের এতদা সংক্রান্ত আলাপচারিতা বিশেষভাবে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, অর্থ, তারা বলল, হে মূসা, আপনি প্রথমে নিক্ষেপ করবেন না আমরাই প্রথমে নিক্ষেপকারী হব? তিনি বললেন, না, তোমরাই প্রথমে নিক্ষেপ করো। অন্তর তাদের রশি ও লাঠিগুলো তাদের জাদুর ফলে মূসার খেয়ালে এমন মনে হচ্ছিল যেন সেগুলো সাপের ন্যায় দৌড়াচ্ছে। সুতরাং মূসার মনে কিছুটা ভয়ের উদ্রেক হলো। আমি বললাম, ভয় করবেন না, আপনি বিজয়ী হবেন। উল্লেখিত আয়াত সমূহ জাদুঘরদের ও মুসা আলাইহিস সালামের মধ্যকার আলাপচারিতার বর্ণনা দেওয়ার সাথে সাথে মুসা আলাইহিস সালামের প্রতি আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনা বাণী উচ্চারিত হয়েছে। তাকে আশ্বাস দেওয়া হয়েছে যে শঙ্কার কোনো কারণ নেই, জাদুঘরদের সাথে প্রতিযোগিতায় আপনি বিজয়ী হবেন। আল্লাহ তাআলার আশ্বাস বাণীতে তিনি নিশ্চিত মনে সামনে অগ্রসর হতে থাকেন। আলোচনার সিদ্ধান্ত অনুসারে ফেরাউনের জাদুঘররাই প্রথমে তাদের জাদুর উপকরণগুলোকে ভূমিতে নিক্ষেপ করে। এক বর্ণনায় রয়েছে, জাদুঘরদের নিক্ষিপ্ত জাদুর উপকরণ ও লাঠিগুলো হাজার হাজার সাপের আকৃতি ধারণ করে ময়দানে দৌড়াদৌড়ি করতে শুরু করে। সমগ্র মাঠ সাপে সাপে ভরে ওঠে, এ যেন সাপেরই অরণ্য। এ অবস্থা উপস্থিত দর্শক মণ্ডলীর মাঝে ভীষণ আতঙ্কের সঞ্চয় করে। এমনকি আতঙ্ককরণ পরিস্থিতিতে মুসা আলাইহিস সালাম তার হস্ত লাঠিটি জমিনে নিক্ষেপ করলেন। তৎক্ষণাৎ লাঠিটি এক বৃহৎ অজগরের রূপ ধারণ করে জাদুঘরদের জাদুর সাপগুলো সবই এক গ্রাসে গিলে ফেলে। কথিত আছে, মুসা আলাইহিস সালাম এর নিক্ষিপ্ত লাঠি যখন বৃহদাকার অজগরের রূপ ধারণ করে, তখন সেটির 70 70 মস্তক বিশিষ্ট এবং প্রতি মস্তকে একটি করে প্রকাণ্ড মুখ ছিল। জাদুঘররা তাদের জাদুর উপকরণ 4000 রশি মাঠে ফেলেছিল। এই অজগর এক প্রকাণ্ড ছিল যে, এত প্রকাণ্ড ছিল যে সবগুলো এক গ্রাসে গিলে ফেলে। মাঠে জাদুঘরদের উপকরণ বলতে আর কিছুই অবশিষ্ট রইল না। এতদা সত্ত্বেও সেটির পেট ভর্তি হয়নি। এবার অজগর ফেরাউনের প্রাসাদ অভিমুখে ধাবমান হয়। ফেরাউন এ দেখে তৎক্ষণাৎ পলায়ন করে। এ অহংকারী মিথ্যা খোদাই দাবিদারের পলায়ন দৃশ্য তার কৃত্রিম বান্দারা প্রাণ ভরে উপভোগ করে। সে যে তার দাবিতে এক জলা মিথ্যাবাদী তা বুঝতে আর কারোই বাকি রইল না। মুসা আলাইহিস সালামের নিক্ষিপ্ত লাঠি যখন 70,000 মস্তক বিশিষ্ট এক প্রকাণ্ড অজগরের আকৃতি ধারণ করে জাদুঘরদের সব উপকরণ খেয়ে ফেলে, তখন মুহূর্তের মধ্যে দৃশ্যপট সম্পূর্ণ পাল্টে যায়। ফেরাউন তার দাবিতে সম্পূর্ণরূপে মিথ্যাবাদী, আর মোজেজার বিপরীত জাদু যে কোনো কাজেরই নয় তাও প্রতিবাদ হয়। এবার জাদুঘররা ভীষণ চিন্তায় পড়ল, আমরা মিশরের শ্রেষ্ঠ জাদুঘর, আমরা সর্বদাই ছিলাম প্রতিপক্ষের উপর বিজয়ী। এখন আমাদের একই শোচনীয় পরাজয়। শুধু যে আমাদের বিদ্যার পরাজয় তাই নয়, বরং আমরা একদিন পেশাগত কাজের যা ব্যবহার করে আসছি তার সবই মুসার দেখানো অজগরের পেটে। নিঃসন্দেহে মুসা আলাইহিস সালাম যা দেখালেন তা কোনো পেশাজীবী জাদুঘরের জন্য কখনো হতে পারে না। এটা তার দাবি মোতাবেক আল্লাহ প্রদত্ত মোজেজাই বটে। তৎক্ষণাৎ তারা সিজদায় পড়ে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপনের ঘোষণা প্রদান করে। এক বর্ণনায় আছে, জাদুঘররা বেহেশত দোজখ দর্শন ব্যতি রেখে সিজদা হতে মাথা তোলেনি। আরেক বর্ণনা মতে জাদুঘর দলের নেতা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেন। দলনেতা ঈমান এনেছে, নেতৃত্বাধীন জাদুঘররা এবং ফেরাউন সম্প্রদায়ের 6 লক্ষ লোক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেন। আগে অভিশপ্ত ফেরাউনের প্রতিপক্ষ ছিল মাত্র দুই ভাই, হযরত হারুন আলাইহিস সালাম ও হযরত মূসা আলাইহিস সালাম। এখন জাদুঘররা সহ আরো 6 লক্ষ লোক তার প্রতিপক্ষ, সুতরাং তার হুঁশ জ্ঞান ঠিকানায় থাকার কথা না কোরআনের ভাষায়। সুতরাং তারা সেখানে পরাজিত ও অপমানিত হলো।
আর জাদুঘররা সিজদায় পড়ল। তারা বলতে লাগলো, আমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছি, যিনি মূসা এবং হারুনের রব। ফেরাউন বলল, তোমরা তার অর্থাৎ মূসার প্রতি ঈমান আনলে আমার অনুমতি ছাড়াই? নিশ্চয় এটা চক্রান্ত ছিল যা তোমরা করে দেখালে। এ শহরে যেন তোমরা এখান হতে আর অধিবাসীদেরকে বের করে দাও। অতএব অতি শীঘ্রই তোমরা এর পরিণাম জানতে পারবে। আমি তোমাদের এক দিকের হাত ও এক দিকের পা কাটব, তোমাদের সকলকে শুলে চড়াবো। জাদুঘরদের মাধ্যমে মূসা আলাইহিস সালাম এর সাথে মোকাবেলায় অবতীর্ণ হওয়ার পিছনে ফেরাউনের মূল উদ্দেশ্য ছিল বিজয়ী হয়ে নিজের মিথ্যা অসার খোদাই দাবিকে কণ্টকমুক্ত ও দীর্ঘস্থায়ী করা। অথচ এ মোকাবেলায় অবতীর্ণ হওয়াটাই শেষ পর্যন্ত তার জন্য কাল হয়ে দাঁড়ায়। জনসাধারণের সম্মুখে তার মিথ্যার ফানুস ফুটে ফুট হয়ে তার মুখোশ উন্মোচিত হয়ে পড়ে। ফলে সে তার এ ব্যর্থতাকে ঢাকার জন্য এক কূট কৌশলের আশ্রয় নেয়। সে নিজেকে সামলিয়ে নিয়ে একান্তই স্বাভাবিকভাবে জনসাধারণের উদ্দেশ্যে বলল, আমি মূসা আলাইহিস সালামের বিষয়টা আমার পরীক্ষা নিরীক্ষা করে দেখব। যদি সত্যবাদী প্রমাণিত হয় তবে আমিও তার প্রতি ঈমান আনব এবং জনসাধারণকে ঈমান আনার অনুমতি দেব। অথচ তার অনুমতির প্রতি ভ্রুক্ষেপ না করেই জাদুঘররা তাদের নেতাসহ এবং সাথে ফেরাউনের জাতীয় 6 লক্ষ লোক মূসা আলাইহিস সালামের উপর ঈমান আনে। ফেরাউন নিজেকে শেষ রক্ষার জন্য জাদুঘরদেরকে নির্মমভাবে হত্যা করে। ফেরাউন যখন জাদুঘরদের ঈমান আনার কারণে হত্যার হুমকি দেয়, তার এ হুমকির জবাবে তারা কোরআনের ভাষায় বলল, আমরা কখনোই তোমাকে প্রাধান্য দেব না সেসব নিদর্শনের বিপরীতে যা আমরা পেয়েছি, আর এ সত্তার বিপরীতে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তোমার যা করার আছে করো। এ পার্থিব জীবনে কিছু করা ছাড়া তোমার আর কি বা করার আছে? এখন তো আমরা আমাদের রবের প্রতি ঈমান এনেছি, যেন তিনি আমাদের পাপরাশি মার্জনা করে দেন এবং যে জাদু সম্পর্কে তোমরা আমাদের উপর শক্তি প্রয়োগ করছো তা যেন তিনি আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ বহু গুণেই উত্তম এবং চিরস্থায়ী। যে অপরাধী হিসেবে স্বীয় রবের কাছে হাজির হবে তার জন্য রয়েছে জাহান্নাম, সেখানে সে না মরবে না বাঁচবে। আর যে রবের কাছে বিশ্বাসী রূপ হাজির হবে উপরন্ত যে নেক আমল করেছে, তবে এমন লোকদের জন্য অতিশয় উচ্চ মর্যাদা রয়েছে, অর্থাৎ উদ্যানসমূহ যার তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত, তাতে তারা চিরকাল থাকবে। যারা শক্তিধর ক্ষমতা তো তারা চিরকালই যুক্তির কাছে হেরে গিয়ে ক্ষমতার ভাষায় কথা বলে। শক্তি প্রয়োগ করে প্রতিপক্ষকে ধ্বংস বা স্তব্ধ করে দিয়ে তারা তার নিজেদের শেষ রক্ষার চেষ্টায় তীব্র হয়। ফেরাউনের বেলায়ও তাই হয়েছে। সে প্রতিযোগিতায় হেরে গিয়ে মূসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনয়নকারী জাদুঘর দলকে নিষ্ঠুরভাবে হত্যা করলেও তার অনুসারী অনুগতদের মধ্যে বেশ কিছু সংখ্যক লোক মূসা আলাইহিস সালামের প্রতি ঈমান বিশ্বাস স্থাপন করায় স্বীয় ভবিষ্যৎ চিন্তা করে যে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। অন্যদের উপর নিজের পরাজয়ের প্রতিরোধ নিলেও মূসা আলাইহিস সালামকে কিছুই বলার হিম্মত তার হয়নি। সে এবং তার পরিষদের লোকদের কেউই ঈমান আনেনি। ময়দানে যখন মূসা আলাইহিস সালামের সাথে ফেরাউন কর্তৃক জাদুঘরদের প্রতিযোগিতা চলছিল, তখন হযরত মূসা আলাইহিস সালামকে শৈশবকালে প্রতিপালনকারী ফেরাউন পত্নী আসিয়া এই প্রতিযোগিতায় ফলাফল তাকে জানানোর জন্য লোক নিয়োগ করে রেখেছিল। তার নিয়োগকৃত লোক এসে মূসা আলাইহিস সালামের বিজয়ী হওয়ার সংবাদ দিলে আসিয়া মূসা ও হারুন আলাইহিস সালামের প্রতি ঈমান আনেন। প্রাণপ্রিয় স্ত্রী ঈমান আনয়নের খবর পেয়ে প্রচণ্ড ফেরাউন পাথর নিক্ষেপ করে তাকে হত্যার নির্দেশ জারি করে। আসিয়া ফেরাউনের এ নির্মম নির্দেশের কথা অবগত হয়ে আকাশের প্রতি দৃষ্টি তোলে ফেরাউন থেকে মুক্তি আবেদন করেন। আল্লাহ তার এ আবেদন মঞ্জুর করে তার প্রাণ নিয়ে নেন। ফেরাউনের লোকেরা পাথর নিক্ষেপ করতে এসে আসিয়ার মৃতদেহে দেখে ফেরত যায়। ফেরাউন পত্নী মূসা আলাইহিস সালামের শৈশবকালে লালন পালনকারী আসিয়ার ঈমান গ্রহণ এবং মৃত সম্পর্কে আরেকটি ঘটনাও কথিত আছে। তা হলো, একদিন তিনি মাথা আশ্রানোর সময় তার হাত ফসকে চিরুনি বোতলে পতিত হলে তিনি ফেরাউনকে অভিশাপ দিয়ে বলেন, আল্লাহ আপনি হতভাগা ফেরাউনের ধ্বংস সাধন করুন। ঘটনাচক্রে এ বদদোয়া ফেরাউন শুনে ফেলে। সে বলল, হে আসিয়া, মনে হয় তুমি মুসার প্রতি ঈমান এনেছ তো 40 বছর পূর্বেই, এতদিন তা তো প্রকাশ করনি। ফেরাউন এ কথা শুনে মূসা আলাইহিস সালামের প্রতি ঈমান ত্যাগের জন্য তাকে প্রলুব্ধ করতে থাকে। কোনো প্রলোভনই আসিয়াকে কাবু করতে না পেরে অভিশপ্ত পাষণ্ড ফেরাউনের নির্দেশে তার সারা দেহের কাপড় চোপড় খুলে ভূমিতে শুয়ে হাত পায়ে পেরেক মেরে নির্মমভাবে হত্যা করা হয়। এই কঠিন সময় ও নরাধম তার কাছে এসে তাকে ঈমান পরিত্যাগ করার জন্য প্রলুব্ধ করেছিল। আসিয়া বলে, হে ফেরাউন, তোমার যত শক্তি প্রয়োগ প্রয়োগ হচ্ছে সবই আমার দেহের ছায়ার উপর, আমার হৃদয়ের উপর তোমার কোনো শক্তি নাই। দেহের উপর তোমার যত ইচ্ছা তুমি শক্তি প্রয়োগ করতে পারো। সর্বপ্রয়াসেও আসিয়াকে যখন ঈমান ত্যাগ করাতে পারল না, তখন ফেরাউন স্থান ত্যাগ করে চলে গেল। হযরত মুসা আলাইহিস সালাম এসে বলল, আসিয়া, আপনার জন্য সপ্ত আকাশের দ্বার খুলে দেওয়া হয়েছে, ফেরেশতাকুল আপনাকে দেখছে, সুতরাং যা ইচ্ছা হয় তা আপনি আল্লাহর দরবারে প্রার্থনা করুন। তখন হযরত আসিয়া বললেন, হে আমার রব, আমার জন্য আপনার কাছে বেহেশতে একখানা ঘর নির্মাণ করুন এবং আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম হতে এবং জালেম সম্প্রদায়ের কবল থেকে মুক্তি দিন। তার এ দোয়া কবুল হয় এবং সাথে সাথে ইন্তেকাল করেন।